স্পেনে এই প্রথমবারের মতো এত বড় একটি বিদ্যুৎ সংকট, যার কারণে মানুষজন বেরিয়ে আসে, ঘুরে বেড়ায় একের পর এক শপ, আর একের পর এক তারা খুঁজে বেড়ায় রেডিও আর battery.
Buenas.
Hola, buenas. Dígame.
Caballito tiene radiecito.
Radiocito, radiocito solamente tengo esas dos, no hay más. Lo siento.
Mm, pero no se puede pagar con.
Con pila. Tarjeta no, porque máquina no funciona.
Sí. ¿Y qué precio está? Ah, cuatro.
Mm-hmm.
Es lo único que tiene.
আর তার সাথে সাথে হয়ে গেল এই প্রথমবারের মতো নতুন একটি এক্সপিরিয়েন্স। কর্মস্থলে আসার সময় বাড়ি থেকে নিয়ে আসা খাবারটা যখন গরম করতে পারছিলাম না মাইক্রোওভেনে, তখন বাহিরে এইভাবেই পার্কিংয়ে থাকা গাড়ির উপরে রেখে আমাদের খাবারটি গরম করে নিই। দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকাতে মেট্রো স্টেশন এবং ট্রেন স্টেশনগুলো হয়ে যায় বন্ধ, যার কারণে অনেক মানুষের ভোগান্তি হয়। অতঃপর এই মুহূর্তটি হলো দীর্ঘ সময় পর যখন বিদ্যুৎ চলে আসে।